হলো কালো জাদু বিষয়ে পরিত্রাণের জন্য আপনার কাছে কিছু দিক নির্দেশনা আশা করি।
কালো জাদু বিষয়ে পরিত্রাণের জন্য আপনার কাছে নির্দেশনা আশা করি।
আসলে আমি অনেকদিন ধরে নিজেকে অসুস্থ বোধ করছি, এর মধ্যে আমি স্বপ্নেও দেখছি আমাকে জাদু করা হয়েছে।
আসলে আমি অনেকদিন ধরে নিজেকে বোধ করছি, এর মধ্যে আমি স্বপ্ন দেখছি আমাকে জাদু করা হয়েছে।
স্বপ্নের মধ্যে জানানো হয়েছে নির্দিষ্ট স্থান থেকে জাদুর উপকরণটি তুলে ফেলতে।
স্বপ্নের মধ্যে জানানো হয়েছে উপকরণটি তুলে ফেলতে।
আর বিষয় সম্বন্ধে আপনার কাছে কিছু নির্দেশনা আশা করি।
আর বিষয় সম্বন্ধে আপনার কাছে
ভাইরা আমার, মহামারী চলছে এবং এই মহামারীটা শহরে গ্রামে সর্বত্র, শহরে আরো বেশি।
মহামারী চলছে, শহরে আরো বেশি।
সেটা হলো ঘরে ঘরে জনে জনে এখন জাদুগ্রস্ত মানুষ এবং জিনের, দুষ্ট জিনের প্রভাবে প্রভাবিত অসুস্থ মানুষ।
সেটা হলো ঘরে জনে জনে জাদুগ্রস্ত মানুষ এবং জিনের প্রভাবে প্রভাবিত জাদুগ্রস্ত জাদুগ্রস্ত কোরআন তেলাওয়াত পারেন না।
জাদুগ্রস্ত কোনো মানুষ যদি জাদুগ্রস্ত হন, কোরআন তেলাওয়াত শুনলে তিনি সহ্য করতে পারেন না। জাদু ধরা জাদুগ্রস্ত রোগী, বিশেষ করে জেনে ধরা রোগীর হাই বেশি আসে, হাই হাই তোলে বেশি বেশি করে, এবং কোরআন তেলাওয়াত শুনলে সহ্য হয় না, আজান এর আওয়াজ শুনলে সহ্য হয় না, আর স্বপ্নে বেশি বেশি করে ওই জিনিসগুলো দেখে।
করে জেনে ধরা হাই বেশি, হাই তোলে বেশি বেশি, এবং কোরআন তেলাওয়াত সহ্য হয় না, আওয়াজ শুনলে সহ্য হয় না, আর স্বপ্নে বেশি
এগুলো আলামত। এগুলো যখন দেখবেন, কোরআনে কারীমের সূরা বাকারা বেশি বেশি তেলাওয়াত করবেন, তেলাওয়াত শুনবেন, বাসায় হাই ভলিউমে তেলাওয়াত চালায় রাখবেন।
আলামত দেখবেন তেলাওয়াত শুনবেন, হাই ভলিউমে তেলাওয়াত চালায় রাখবেন, যতটুকু ভলিউম সহ্য করতে পারেন ভলিউমে তেলাওয়াত ইনশাআল্লাহ এই সমস্ত জাদু থেকে রক্ষা পাবেন।
যতটুকু ভলিউম সহ্য করতে পারেন কমপক্ষে ততটুকু ভলিউমে তেলাওয়াত চালু করে রাখবেন। ইনশাআল্লাহ এই সমস্ত জাদু দুষ্ট জিনের আক্রমণ থেকে রক্ষা পাবেন। আর এর পাশাপাশি সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এগুলো হলো জাদুর জন্য সবচাইতে বড় মহৌষধের কাজ করে জাদুর রোগীর জন্য।
আর এর পাশাপাশি জাদুর জন্য সবচেয়ে বড় মহৌষধের কাজ করে জাদু।